পৃথিবী বিখ্যাত শহর হংকংয়ের যেদিকেই তাকাবেন চোখে পড়বে শুধুই আকাশ ছোঁয়া উঁচু উঁচু বাড়ি, স্কাইস্ক্র্যাপারের সারি। সদ্য এক গগনচুম্বী আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে বহু মানুষের মৃত্যুর পর বিশ্বজুড়েই চর্চা শুরু হয়েছে হংকংয়ের হাইরাইজ নিয়ে। আসলে হংকং গোটা বিশ্বের কাছে তার নাটকীয় স্কাইলাইনের জন্যই বিখ্যাত। চোখ ধাঁধানো স্থাপত্যে আকাশে আখ কাটার প্রতিযোগিতায় যেন সকলকে হারিয়ে দিতে চায় এরা। এশিয়ার বুকে মাথা তুলে দাঁড়িয়ে থাকা এ এমন এক শহর যেখানে একশো পঞ্চাশ মিটারের বেশি উঁচু বহুতলের সংখ্যা পৃথিবীর যে কোনো শহরের চেয়ে বেশি। তুলনার জন্য বলে রাখা ভালো যে লাল বেলে পাথর দিয়ে তৈরি বিশ্বের সবচেয়ে উঁচু মিনার কুতুব মিনারের উচ্চতা হলো বাহাত্তর দশমিক পাঁচ মিটার, যা এইসব ভবনের প্রায় অর্ধেক। হংকংয়ের পশ্চিম কাউলিনে ইন্টারন্যাশনাল কমার্স সেন্টার এ শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং। একশো আটতলা এই ভবনে রয়েছে অফিস এবং the Ritz Carlton Hong Kong hotel. রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু সুইমিং পুল। আছে চারশো বারো মিটার উঁচু টু ইন্টারন্যাশনাল ফাইন্যান্স সেন্টার, যা একটি আইকনিক অফিস টাওয়ার। আছে Bank of China tower, cylinder আকৃতির হোপওয়েল সেন্টার এবং স্টিল ফ্রেমের the centre. সবকটি বিল্ডিং যেন আকাশ ছুঁয়ে ফেলতে চায়। হিসেব বলছে বিশ্বের অন্যতম স্কাইস্ক্র্যাপারে সমৃদ্ধ নগরী হংকংয়ে একশো পঞ্চাশ মিটার উঁচু হাইরাইজের সংখ্যাই পাঁচশো উনসত্তরটি, দুশো মিটারের চেয়ে উঁচু ভবনের সংখ্যা একশো দুইটি এবং তিনশো মিটারের চেয়ে উঁচু বাড়ির সংখ্যা ছটি। আছে চারশো মিটার উঁচু বাড়িও। আসলে নজর কাড়া নগরায়ন আর উঁচু উঁচু বাড়ির জন্যই এই শহর বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু প্রশ্ন হলো, হংকংয়ে এত স্কাইস্ক্র্যাপার কেন? এর মূল কারণ হলো জমির অভাব। ভূমিভাগ মাত্র এক হাজার একশো চার বর্গ কিলোমিটার। পাহাড়ি ভূপ্রকৃতি থাকলেও এখানে সমতল জায়গা খুবই কম। হংকং নগরীর জনসংখ্যা পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার ছশো বাহান্ন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে ছ হাজার আটশো সাঁইত্রিশ জনের বাস। বাণিজ্যিক, আর্থিক ও ব্যবসায়িক কেন্দ্র হওয়ায় এখানে রিয়েল এস্টেটের দাম অত্যন্ত বেশি। তাই যত চাপ বাড়ছে, সীমিত জায়গায় বিশাল জনসংখ্যাকে জায়গা দেওয়ার জন্যে বাড়তে হচ্ছে হংকংকে। তবে কলকাতার মতো আশেপাশে নয়, হংকং বেড়ে চলেছে আকাশের দিকে।
লাইক ও শেয়ারের পাশাপাশি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।